আমরা এখন দুই ইনপুট বিশিষ্ট একটি OR গেটের বর্ণনা দিব। তো OR গেটের ক্ষেত্রে আমাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা প্রতীকটা আমাদের জানতে হবে, OR গেটের প্রতীকটা কেমন। তো মনে রাখবা, OR গেটের প্রতীকটা হচ্ছে আমাদের অনেকটা একটা পাতার মতো, এভাবে। এটা একটা OR gate. এর সামনের অংশটা হচ্ছে ইনপুট আর এই পাশের অংশটা হচ্ছে আউটপুট। তো এখানে ইনপুট দিব দুইটা, তো আমরা এখানে একটা ইনপুট দুইটা ইনপুট দিলাম, একটা ইনপুটের নাম এ আর একটা ইনপুটের নাম বি। এখন এটার আউটপুটটা কি দেখো, আমরা সংজ্ঞাটা যদি আবার একটু পড়ি, সংজ্ঞাটা ছিল দুই বা ততোধিক ইনপুট গ্রহণ করে যৌক্তিক যোগের মাধ্যমে একটি মাত্র আউটপুট প্রদান করে। তাহলে OR gate তার ইনপুটগুলোকে যোগের মাধ্যমে আউটপুট হিসেবে প্রদান করে। তো একটা ইনপুট নিচে এ আর একটা ইনপুট নিচে বি, তাহলে এটার আউটপুট হবে এ প্লাস বি। আশা করি তোমরা বুঝছো। এবার আমরা দুই ইনপুট বিশিষ্ট OR গেটের সত্যক সারণী তৈরি করব। তো আমরা সত্যক সারণীর একটা গড় তৈরি করে নিলাম, যেখানে ইনপুট আর আউটপুটের অংশ থাকবে। তো ইনপুট হচ্ছে আমাদের দুইটা, একটা ইনপুট এ আর একটা ইনপুট বি, আর আউটপুট হবে এ প্লাস বি। তো সত্যক সারণীতে আমাদের ইনপুটে বাইনারি মান সাজাইতে হবে। বাইনারি মান কয়টা সাজাবো সেটার জন্য আমাদের একটা ফর্মুলা আছে, ফর্মুলাটা হচ্ছে টু the power N, R N মানে হচ্ছে এখানে ইনপুট সংখ্যা। তো যেহেতু আমাদের এখানে ইনপুট দুইটা, এন এর মান 2, তো এটাকে পাওয়ার তুললে 4 আসবে। এর মানে আমাদের এখানে 4টা বাইনারি মান সাজাইতে হবে। এই জন্য আমি 1 2 3 4, চারটা সারি করলাম। আর এই যে চারটা বাইনারি মান সেটা আমাদেরকে 2 বিটে সাজাবো, যেহেতু ইনপুট দুইটা, বাইনারি মানগুলা 2 বিটে সাজাইতে হবে। তো 2 বিটে সাজানোর জন্য শুরু করতে হবে, মান শুরু করতে হবে 0 থেকে। তো আমরা জানি জিরোর বাইনারি মান হচ্ছে 0, আর এটা 2 বিটে সাজালে দুইটা 0 দিতে হবে, যেটা আমরা সংখ্যা পদ্ধতির মধ্যে বাইনারি মানগুলা নিয়ম শিখে আসছি। এরপর আমরা জিরোর পর ওয়ানের বাইনারি মান বের করব। ওয়ানের বাইনারি মান হচ্ছে 1, 2 বিটে সাজালে সামনে একটা 0 বসবে, তার মানে 0 1। এরপরে 2 এর বাইনারি মান 1 0, তো 1 0 মানে হচ্ছে এটা 2 বিটে আসছে 1 0 লিখলাম। 3 এর বাইনারি মান হচ্ছে 1 1, তো এখানে 1 1 লিখলাম। এটা তো এটার আউটপুট বের করার জন্য আমি তোমাদের এখানে একটা নোট লিখে দিছি, এই নোটটা সবাই মনে রাখবা। ইনপুটে যদি 1 থাকে তাহলে আউটপুট হবে 1, আর সবগুলো ইনপুট 0 হলে আউটপুট হবে 0। সহজভাবে যদি বলি, যোগের ক্ষেত্রে মানে OR গেটের ক্ষেত্রে ইনপুটে 1 থাকলেই আউটপুট 1 হয়ে যাবে, আর ইনপুটে যদি 1 না থাকে তখন আউটপুট হবে 0। আর ইনপুটে যে কোনো একটা 1 থাকলে আউটপুট 1 হয়ে যাবে। তো এখানে আমরা দেখতেছি প্রথমে ইনপুট 0, বির ইনপুটও 0, তাহলে এটার আউটপুট 0। সবগুলো ইনপুট 0 হলে আউটপুট 0 হবে।